আপনারা এখন যে দৃশ্যটি দেখতে পারতেছেন, এই যে অক্সিজেন মাস্ক লাগিয়ে কিন্তু, আর এই যে ইঞ্জিনটি তো চলতেছে, এটা কিন্তু কম্পাসের সাহায্যে মনে করেন যে এই যে পাইপ দিয়ে বাতাস এবং অক্সিজেন যাবে ওই মাস্কে। তারপরে কিন্তু উনি পানির তলদেশে যেয়ে আপনার হারানো জিনিসকে খুঁজে আনবে। এখন উনি হারানো জিনিস খুঁজে আনবে না, এখন উনি নামতেছে। এই যে দেখতেছেন অলরেডি ডুব দিয়ে ফেলেছে। আসলে ওই যে এখনও যায় নাই, মানে কচুরির নিচ দিয়ে যাচ্ছে। হয়তো এখানে যে কাজটা করবে এখন, কারণ আজকে এখান দিয়ে একটা জাহাজ নেমেছে, জাহাজটি ওই শিলাইয়ের উপরে ছিল, ওই শিলাই থেকে যে জাহাজটি দিয়ে নেমেছে, কারণ জাহাজের নিচে যে গাড়ির সাহায্যে জাহাজটিকে উপরে উঠানো হয়েছিল, সেই গাড়িটা আপনার এখন এই নিচ দিকে আছে। তো এই গাড়ির চাকাগুলা এলের লাইনে ঠিক মতো বসে আছে কিনা এর জন্যই দেখার জন্য উনি চলে গেল। তো যাই হোক, উনি সম্পূর্ণ কাজ করবে। দেখতেছেন ওই যে অনেক দূরে চলে গেছে, এখনও পজিশন জায়গায় ডুব দিবে, দিলে পরে কিন্তু উনি যায় বিষয়গুলো দেখতে পারবে আসলে কি করলে কিভাবে কি করা যায়। তো সম্পূর্ণ বিষয় সম্পূর্ণ ঠিকঠাক করে দিয়ে আজকালকে 2 দিনের মধ্যে ঠিক করে তারপরে কিন্তু আমাদের জাহাজটা ওই গাড়ির উপরে উঠাই দিবে। দিলে পরে কিন্তু ওই গাড়ির মাধ্যমে জাহাজটা শিলাইয়ের উপরে উঠানো হবে।